থার্টি ফার্স্ট নাইটে যখন সারা শহর আতশবাজি ফুটানোয় ব্যস্ত, মুহূর্তে বাতাসের সাথে মিলে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা, ঠিক সেই সময় বগুড়া শহরের আকবরিয়া হোটেলের সামনে একদল লোক ভিড় করেছে এক মুঠো খাবার সংগ্রহের জন্য। পেট ভরানোর জন্য এক মুঠো খাবার। একটা আতশবাজির দাম কত? তিনশো থেকে দেড় হাজার টাকা। আর পেট ভরানোর জন্য এক মুঠো খাবার কিনতে লাগে পঞ্চাশ টাকা। সেই খাবার নিতে এই কনকনে ঠান্ডার মাঝে রাত বারোটায় হাজির হয়েছে এতগুলো লোক। বলছিলাম বগুড়া আকবরিয়া হোটেলের রাত্রিকালীন খাবার বিতরণের কথা। প্রতিষ্ঠার শুরু থেকে আকবরিয়া প্রতি রাতে বারোটায় ছিন্নমূল মানুষের মাঝে খাবার বিতরণ করে। আর এই খাবার হোটেলের বেঁচে যাওয়া খাবার নয়, এসব মানুষের জন্য আলাদা করে ভাত আর তরকারি রান্না করা হয় প্রতিদিন। সেই রান্না করা খাবার রাত বারোটায় বিতরণ করা হয়। আর এই খাবার নেবার জন্য ঘন্টা দুয়েক আগে থেকে লোকজন এসে অপেক্ষা করতে থাকে। এক প্লেট খাবারের কত মূল্য যে কনকনে ঠান্ডার মাঝে দুই ঘন্টা আগে থেকে অপেক্ষা করে মানুষ। আজকের এই রাতে যারা লাখ লাখ টাকার আতশবাজি ফুটিয়ে আকাশে মিলিয়ে দিল, তারা কি কোনোদিন বুঝতে পারবে পেটের ক্ষুধার কত কষ্ট? হয়তো বুঝতে পারবে না। আকবরের কর্তৃপক্ষকে ধন্যবাদ বগুড়ার ক্ষুধার্ত মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য। আর এই উদ্যোগের কারণে বগুড়ার ছিন্নমূল মানুষদের না খেয়ে ঘুমাতে হয় না। আমার থার্টি ফার্স্ট নাইট কেটেছে এই মহান উদ্যোগের সাথে। আসুন ভিডিওটি শেয়ার করে আকবরিয়া কর্তৃপক্ষকে ধন্যবাদ দেই, সেই সাথে অন্যদের উৎসাহিত করি এ ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য।